এই যে দেখুন, আবারও ভয়াবহ পথ দুর্ঘটনার ফলে এক মায়ের কোল খালি। ভাবছেন তো কি এমন হয়েছে? অবশ্যই আপনাদের বলবো, আমাদের সঙ্গে থাকুন। জানা যায়, মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ থানার অন্তর্গত কাঠরা মসজিদ এলাকায় দুই ভাইয়ের ভয়াবহ পথ দুর্ঘটনা। তার ফলে এক ভাই নিহত হয়, আর এক ভাই আহত অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, যুবকদের বাড়ি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 ব্লকের রানীতলা থানার অন্তর্গত হোসনাবাদ দক্ষিণপাড়া এলাকায়। নিহতের নাম সাগির হোসেন ও আহত এর নাম শাহিন শেখ। তাদের বয়স আনুমানিক 17 বছর। নিহতের পরিবারের জানায়, এই দিন দুই ভাই মিলে মুর্শিদাবাদ কাটরা মসজিদ এলাকায় ঘুরতে গিয়েছিল। তারপরে গাড়ি গতি থাকায় নিয়ন্ত্রণ না করতে পেরে সজোরে গিয়ে পোলের সঙ্গে ধাক্কা মারে। তারপর দুই ভাই মিলে ছিটকে পড়ে যায়। স্থানীয়রা বিকট আওয়াজ শুনতে পায়, এসে দেখে ঘটনাস্থলে সাগির হোসেন নামে ওই যুবক নিহত হয়। তারপরে স্থানীয়রা শাহিন শেখ নামে ওই যুবককে তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে এই যে বারংবার বলা হয় safe drive save life rules মেনে গাড়ি চালানো, তারপরেও কেন গাড়ি চালকেরা সতর্ক হয়ে যানবাহন চলাচল করেন না? তবে শুনবো নিহত ব্যক্তির পরিবারের মুখ থেকে।
এ থেকে মানুষ প্রত্যেকটাকে শিক্ষা নেওয়া উচিত আছে। কারণ আজকে আমার শালাবাবু গেছে, এরকম অনেক আমি হসপিটালে দেখলাম, অনেকেরই প্রাণ গেছে। আমার চোখে দেখা মোটামুটি 2 ঘন্টার মধ্যে 5 থেকে 7 জনের প্রাণ এভাবে গেছে।
আচ্ছা, তিনি কোথায় গিয়েছিল তারপরে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটলো?
ভয়াবহ পথ দুর্ঘটনার আগে আমার শালাবাবু এবং আর একটা শালা, দুই শালা মিলেই ওই লালবাগ ঘুরতে গেছিলো। ফেরার পথে অ্যাক্সিডেন্টটা ওই কাটরা মসজিদ থেকে এগিয়ে যে একটা পার্ক হয়েছে নতুন, এসএসসি পার্ক না কি বলছে, ওই পার্কের, ওই কাটরা মসজিদ আর ওই পার্কের মিডিলে অ্যাক্সিডেন্টটা ঘটে। মানে গাড়ি যখন চালায় ফেরার পথে, তখন নিয়ন্ত্রণ হারিয়ে পোলে সঙ্গে ধাক্কা মারে।
আচ্ছা, তিনারা কি কোনো মদ্যপান করতো না গাড়ি নিয়ন্ত্রণ না করতে পেরে মেরেছে?
ওরকম কিছুই ছিল না। এবং আমার শালাবাবু আমি ভালো করে জানি, ও কোনো ধরনেরই বিড়ি, পান, সিগারেট, গুটখা, ও কোনো ধরনের নেশা করে না।
আচ্ছা, কটার সময় ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা 21 তারিখ 11টা 30 বা 45 এরকম সময়।
আচ্ছা, কিসের সঙ্গে দুর্ঘটনাটা ঘটেছিল?
দুর্ঘটনা ঘটেছে বাইকের সঙ্গে এই কারেন্টের পোলে।
আচ্ছা, যিনি নিহত হয়েছেন মানে তিনি আপনার কে হয়?
তিনি আমার শালাবাবু।
আপনার নাম?
আমার নাম সামিরুল ইসলাম।
আচ্ছা, যিনি নিহত হয়েছেন তিনার নাম?
সাগির হোসেন।
আর যিনি আহত হয়েছে তিনার নাম কি?
ওর নাম হচ্ছে শাহিন শেখ।